আমাদের এবারের জার্নি বিশ্ববিখ্যাত বাইক নির্মাতা প্রতিষ্ঠান রয়্যাল এনফিল্ডের সাথে। আমাদের প্রজেক্ট রিভিউতে সবাইকে স্বাগতম। আমাদের এবারের জার্নি বিশ্ববিখ্যাত বাইক নির্মাতা প্রতিষ্ঠান রয়্যাল এনফিল্ডের সাথে। আমাদের এই প্রজেক্টটি বেশ চ্যালেঞ্জিং ছিল, কারণ রয়্যাল এনফিল্ডের ইন্টারন্যাশনাল গাইডলাইনের সাথে আমাদের লোকাল ম্যাটেরিয়ালকে সমন্বয় করতে হয়েছিল যথাযথভাবে। এখানে ডিজাইন থিম হিসাবে আমরা ইন্ডাস্ট্রিয়াল স্টাইলকে ইনকর্পোরেট করেছি। এটি প্রায় চার হাজার স্কোয়ার ফিটের একটি স্পেস। এখানে সবগুলো ফাংশনকে সহজ করার জন্য পুরো স্পেসকে বিভিন্ন জোনে ভাগ করেছি, যেমন counter, product display, customer lounge, bike service এবং ব্যাক অফিস। শোরুমের ফ্রন্টে গ্রিড গ্লেজিং পার্টিশন স্থাপন করেছি, যেটি সেমি ট্রান্সপারেন্ট ভাইব তৈরি করেছে। এই প্রজেক্টের সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার ছিল লাইট। শোরুমের জন্য দুই ফিট সাইজের ডোম লাইট, ষোলোটি হেডলাইট দিয়ে স্যান্ডেলিয়ার সেট করেছি, যেগুলো বাংলাদেশে প্রথম একমাত্র আমরাই তৈরি করেছি। বেশিরভাগ স্পেসে নিউট্রাল কালার ইউজ করেছি, এতে ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন থিম ইনকর্পোরেট করা সহজ হয়েছে। ফ্লোরিং হিসাবে ফ্লেম গ্রানাইট, টাইলস এবং উডেন ফ্লোর ব্যবহার করেছি, যা স্পেসকে করেছে বৈচিত্র্যময়। এই প্রজেক্টের একটি গুরুত্বপূর্ণ ফিচার ছিল ফার্নিচার। ভিন্নতা আনতে সলিড উড এবং স্টিলের সমন্বয় ঘটানো হয়েছে। শোরুমের দেয়ালে টেক্সচার পেইন্ট এবং সিমেন্ট ব্রিক ব্যবহার করা হয়েছে। হিস্ট্রি ওয়ালে রয়্যাল এনফিল্ডের দীর্ঘ পথ পরিক্রমাকে ফুটিয়ে তোলা হয়েছে। সবসময় আমরা চেষ্টা করেছি আমাদের স্ট্যান্ডার্ডকে ঠিক রেখে কাজ করতে। আমাদের এই প্রজেক্টটি সবার কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এ ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন।